দিছে। বিভিন্ন দেশের সাথে অর্থনৈতিক চুক্তি বন্ধ করে দিছে। এরা নিজেরা পণ্য দ্রব্য তৈরি করে এদের পানীয় এখন সারা পৃথিবী গ্রহণ করতে চায়, হালাল পণ্য। আলহামদুলিল্লাহ। অর্থনৈতিকভাবে প্রতিদিন আফগানিস্তানের মুদ্রার অবস্থা হয় এমন, আফগানিস্তানের অর্থনৈতিক হালাত প্রতিদিনের যে আপনার আপ ডাউন করে টাকা পয়সা, এটা প্রায় সময় আফগানিস্তান এক নম্বরে চলে যায়। ইনশাল্লাহ আমরা আশাবাদী, কিছু কয়েকদিন যাবে, হয়তো 2, 3, 4, 5 বছর যাবে, সারা পৃথিবী দেখবে বাৎসরিক ভাবেও আফগানিস্তান আয় এক নম্বর হবে।
ইনশাআল্লাহ।
তাহলে আমরা মুসলমান হিসাবে কোন দেশটাকে ফলো করা দরকার?
আফগান।
না, ওইটারে কারে দরকার ফলো করা?
আফগান।
বলেন, মুসলমান হিসাবে কারে দরকার?
আফগান।
সবাই বলেন কাকে?
আফগান।
আফগানিস্তান। আল্লাহর অভিভাবক বানায় দেখাই দিতেছে। এই জন্য এক নাম্বার দোয়া করবেন, আল্লাহ এমন একজন শাসক চাই যেই শাসক দেশও চালাবে, জিহাদের নেতৃত্ব দান করবে। দুই নাম্বার দোয়া করবেন, বলেন আল্লাহ বাংলাদেশে শরিয়া আইন দেখতে চাই।
বাংলাদেশ শরিয়া আইন দেখতে চাই।
শরিয়া আইন চায় না তারা, বলেন
শরিয়া চায় না তারা,
কোনো না কোনো অপরাধে অপরাধী যারা, আবার শরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে
অপরাধী যারা, শরিয়া আইন চায় না তারা, কোনো অপরাধে
অপরাধী যারা। চোর শরিয়া আইন চায় না, হাত কাটা যাবে। ধর্ষক শরিয়া আইন চায় না, পাথর মারা হবে। নাটক সিনেমা যারা করে তারা শরিয়া আইন চাইবে না, পছন্দ করবে না, কারণ কোন নারী শরীরে অবৈধভাবে স্পর্শ করা যাবে না। এই জন্য শরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। আপনি শরিয়া আইন বলার পর কেউ যদি বলে এটা কি দরকার, আপনি বলবেন আপনি কি চোর? হ্যাঁ বলবেন। যদি বলে হে মেয়ে এটা কোনো কথা, বলবেন শরিয়া আইন তো চোরের জন্য সমস্যা। তো না এমনি বললাম। বলবেন আপনি কি ধর্ষক? বলবেন শরিয়া আইন তো ধর্ষকের জন্য সমস্যা, আপনি কি মদ চালান টালান করেন নাকি? যদি বলে না কি বলে এগুলা, তো এটা তো তাদের সমস্যা। যারা মাদক দ্রব্য নেয় এরা কখনো শরিয়া আইন চাইবে না। ইয়াবা, বাবা, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, আফিম, কানাডা ড্রাই, মাস্তুদ, শ্যাম্পেন, ডাইল ইত্যাদি, ভ্যান গাড়ির চিপা চুপা দোকানের পিছনে যারা টানে এই সেই সময়, এরা কি কখনো শরিয়া আইন চাইবে? এই জন্য শরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। তাহলে আল্লাহর কাছে দুই নম্বর দোয়াটা করবো, আল্লাহ শরিয়া আইন চাই। তিন নম্বর বলেন আল্লাহ কিয়ামতের আগে, আবার বলেন, আবার বলেন কিয়ামতের আগে, আবার বলেন, জোরে বলেন, আর কোন নারী শাসক চাই না।
নারী শাসক চাই না।
কি শাসক? সবাই এরকম জোরে বলেন কেন? আরো জোরে বলেন। قال رسول الله صلى الله عليه وسلم لن يفلح قوم ولوا أمرهم امرأتان। বুখারীর বর্ণনা, আল্লাহ নবী বলেন ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোন নারীকে বসায় দেয়।
সেই জাতি কিছুতেই সফল। এখন আপনি আমার বয়ান শোনার পরে বলবেন, হুজুর এটা কি বললো? আমি নি বলছি, নবীজি না বলছি। এখন আপনি চিন্তা করতে পারেন, হুজুর এটা কোনো কথা? আপনার।